Ami Tomar Sate Amake Khuje Phai, এখনো যত্ন করে যাই, যদিও তুমি বহু দূরে। আমি আজও পাগল তোমারই ওই প্রেমে, গেছি হারিয়ে রাতের আকাশে। তবে কি কাহিনী শেষ আমাদের? আমি ভাবি যদি আবার ছুতে পারতাম তোমাকে, সত্যি বা স্বপ্নই হোক, এ দূরত্ব শেষ হয়ে যেত যে। ভালো লাগা ভালোবাসা তফাৎ কি যে হয় জানতাম না, তবে কি আজ সদোষটা আমার? দেরি করেছি বুঝতে তবু ভয়, ভয় পেও না, আমি আছি তোমারই পাশে। দূরে যেও না, রাখবো আমি জড়িয়ে তোমাকে।